এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে সেপ্টেম্বরেই হতে চলেছে SIR প্রক্রিয়া। মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে সাংবাদিকদের প্রশ্নের কিছু উত্তর দিতে গিয়ে এমনই কিন্তু তথ্য কার্যত দিয়েছে নির্বাচন কমিশন, এবং তারই মধ্যে যে ছোটখাটো প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো তারা সেরে ফেলছে, সেগুলো আপনাদের সামনে আজকের পর্বে ব্যাখ্যা করব এবং প্রমাণও দেখাবো কেন আমি সেপ্টেম্বরের কথা বললাম, সেটাও আপনাদের সামনে আজকে প্রমাণ আমি দেখাবো। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই যে সেপ্টেম্বরে SIR প্রক্রিয়া শুরু হওয়ার যে তোড়জোড় শুরু হয়ে গেছে, তার জন্য কার্যত তৃণমূল কংগ্রেসকে দিশেহারা দেখতে লাগছে। এতটাই দিশেহারা যে নরেন্দ্র মোদী কিছুদিন আগে একটা বিল পাস মানে বিল টেবিলে এনেছে, 30 দিনের কোনো রাজনৈতিক নেতা, প্রধানমন্ত্রী হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে বা যে কোনো মন্ত্রী দুর্নীতিতে জড়িত থাকা অবস্থায় গুরুতর অভিযোগে জেলযাত্রা হলে 30 দিন জেলে থাকলে তার পদ তাকে খোয়াতে হবে। এইটা নিয়ে এবং SIR প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে এতটাই চাপ ভেতরে সৃষ্টি হয়েছে যে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করেছে। সাগরিকা ঘোষকে দিয়ে প্রধানমন্ত্রীর যোগ্যতা নিয়ে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে ব্যক্তিগত আক্রমণ করেছেন। ঠিক একটা সময়ে কেজরিওয়াল যে কাজটা করতেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাগরিকা ঘোষকে দিয়ে ওই একই কাজ করাচ্ছেন। কিন্তু পরিণতি কি তাহলে কি ওই কেজরিওয়ালের মতোই শেষ পর্যন্ত হবে? আজকে পর্বে প্রচুর তথ্য দিতে চলেছে আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি গুরুত্বপূর্ণ একটি খবর। আমি প্রথমেই আপনাদের সামনে জানিয়ে রাখি যে দেখুন, প্রস্তুতি প্রায় শেষের দিকে, যদিও কিছুটা এখনো বাকি রয়েছে, সেই কাজগুলো নির্বাচন কমিশন করে দিতে চাইছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় SIR আগেই হবে, কি বলছে কমিশন বলে একটা TV9 বাংলাতে সংবাদ প্রকাশ পেয়েছে। সেখানে কি বলা হচ্ছে আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু দেখুন। কমিশন সূত্রে খবর, দেশের সর্বত্র SIR শুরু না হলেও দেশের 5 রাজ্যে আগে শুরু হবে SIR, আর সেই তালিকায় আছে বাংলা। আসলে কমিশন সূত্রে জানা গিয়েছে, যে রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানেই আগে হবে SIR। 2026-এ 5টি রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা, তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, কেরল, পুদুচেরি, আসাম এবং পশ্চিমবঙ্গ। সুতরাং বাংলায় SIR হওয়ার সম্ভাবনা জোরালো। শুনলেন, এবং আমরা জানতে পারছি এটা সেপ্টেম্বরেই শুরু হতে চলেছে। তার কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে, মানে তারা আরো প্রস্তুতি খতিয়ে দেখছে। পশ্চিমবঙ্গে প্রায় 80,000 বুথ রয়েছে, সেটাকে আরো ভেঙে আরো 10,000-এর কাছাকাছি বুথ বাড়ানো হবে। এখনো পর্যন্ত 8,000 বুথে, এই এক্সিস্টিং 80,000-এর মধ্যে 8,000 বুথে এখনো বিএলও নেই। সেই বিএলওদের তড়িঘড়ি নিয়োগ করার জন্য প্রস্তুতি পর্ব সেরে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। তারপরে হয়তো সেপ্টেম্বরের মিড সেপ্টেম্বর যে কোনো সময় আপনারা শুনতে পারেন যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া ঘোষণা হয়ে গিয়েছে। এটা তো গেল কথা, কিন্তু কেস হচ্ছে এই SIR প্রক্রিয়া শুরু হওয়ার কিছু আগে থেকেই নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আমি আপনাদের সামনে দেখাবো, দেখুন সাগরিকা ঘোষ, তৃণমূল কংগ্রেসের একজন এমপি, যে সাগরিকা ঘোষের একদিন শো ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের মাওবাদী বলে উঠে চলে এসেছিলেন, সেই সাগরিকা ঘোষ তো এখন এমপি তৃণমূল কংগ্রেসের। সেই সাগরিকা ঘোষ তিনি টুইটারে নিজের একটা ব্যাচেলার ডিগ্রির সার্টিফিকেট দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তার ব্যাচেলার ডিগ্রির সার্টিফিকেট, এবং এখানে তিনি লিখছেন তারপরে, dear Narendra Modiji, here is a challenge, here is my BA degree, post your college degree for everyone to see. As a prime minister of democracy, what do you have to hide? Why is your education a secret, Modiji? বলে নিজের বিএ ডিগ্রিটা দিয়ে দিয়েছে। এমন বিএ ডিগ্রি দিয়েছে মনে হচ্ছে যে আইআইটি ডিগ্রি তিনি দিয়েছে। যাই হোক, তো আমি আর ব্যক্তিগত আক্রমণে যাচ্ছি না। বিএ ডিগ্রি দিয়ে নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করেছে যে আপনার বিএ ডিগ্রিটা দিন। বুঝতে পারছেন যে কতটা মানে একেবারে ব্যক্তিগত জায়গায় তারা আক্রমণ করছেন। আচ্ছা, কাচের ঘরে বসে কি অন্যর ঘরে ঢিল ছোড়া কি শোভা দেয়? আচ্ছা বলুন তো, নরেন্দ্র মোদীকে যদি বিএ ডিগ্রি দেখাতে হয়, আমি দেখাবো নরেন্দ্র মোদীর বিএ ডিগ্রি আমার হাতে আমি আছে, আমি জোগাড় করেছি, আমি আপনাদের সামনে দেখাবো। নরেন্দ্র মোদীর এমএ ডিগ্রিও দেখাবো আপনাদের সামনে, আমি দেখাবো আপনাদের সামনে। কিন্তু আপনি বলুন, কাঁচের ঘরে বসে অন্যের ঘরে ঢিল ছোড়া কি শোভা দেয়? আচ্ছা, তাহলে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কি ডিগ্রি রয়েছে এ নিয়ে প্রশ্ন উঠবে কি উঠবে না? আপনি যদি প্রশ্ন করেন দেশের প্রধানমন্ত্রীকে, তাহলে তো খুব স্বাভাবিকভাবে আপনার দলের যে নেত্রী তারও শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। কেউ আমরা চাই না মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে আমাদের জানার প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি তোলেন তাহলে খুব স্বাভাবিকভাবে আপনার নিয়মে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা নিয়েও কাটাছেড়া হবে। তিনি আদতে মাধ্যমিক পাশ করেছেন নাকি এইচএস পাশ করেছেন নাকি গ্র্যাজুয়েট করেছেন নাকি পিএইচডি করেছেন, সব তথ্যগুলো সামনে আনার চেষ্টা করা হবে। তখন কি সেটা ভালো লাগবে? আমি শোনাবো এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিছু কথা বলেছিলেন বেশ কিছু বছর আগে, এবং ছবিটা দেখতে পারবেন পেছনে ছাত্রছাত্রীদের ছবি দেওয়া আছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের কোনো সম্মেলনে বা কোনো অনুষ্ঠানে তিনি এই তথ্য বলেছিলেন যে বলছেন, আমি কলেজই করতাম না, আমি কলেজে স্যার যখন উপরে ক্লাস করাতো দোতলায়, তখন আমি নিচে থাকতাম আর স্যার আমাকে ডেকে নিত, কারণ স্যার জানতো আমি থাকলেই নিচে থাকলেই কিছু একটা গন্ডগোল হবে, তাই আমি কখনো ক্লাস করতাম না। আচ্ছা, আমি একটা ছোট ভিডিও মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের বলা একটা ভিডিও আনছি, দেখুন তো এই বক্তব্যটা এই মোদিজির সার্টিফিকেট চাওয়ার সঙ্গে একই জায়গায় পড়ছে কিনা। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
বিশ্বাস করুন, আমি কলেজে একদিনও ক্লাস করতাম না, রাজনীতি করতাম বলে। আর আমার টিচার আমায় ডাকতে যেত, নিচ থেকে লোক পাঠাতো, বলো ওকে ডেকে নিয়ে আয়, ক্লাস করব। তার কারণ আমি নিচে থাকলেই গন্ডগোল হবে, কোনো না কোনো আন্দোলনের নাম করে কিছু না কিছু হবে। সুতরাং আমি ওপরে থাকলে ওরা খুশি আর কি। সুতরাং অনেক জীবনের অনেক ঘটনা আছে, পরে নিশ্চয়ই জানতে পারবেন।
শুনলেন? এটা কি খুব শুনতে ভালো লাগলো? এটা আবার স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন। কোন অনুষ্ঠানে? ছাত্রছাত্রীদের বলা অনুষ্ঠানে, অনুষ্ঠানটা এক্স্যাক্টলি আমার মনে নেই, আমি সেই সময় রেকর্ড করে রেখেছিলাম, পেছনে দেখুন ছাত্রছাত্রীদের ছবি ছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজে বলেন যে তিনি এমন ছাত্রী ছিলেন যে কলেজ করতেন না তিনি, এবং তিনি থাকলে কলেজে অশান্তি হতো, পলিটিক্যালি ঝামেলা হতো, তো এগুলো নিশ্চিতভাবে ছাত্রছাত্রীদের সমাবেশে বলার মতো কথা নয়। তাহলে আপনি নরেন্দ্র মোদীকে আক্রমণ করার আগে নিশ্চয়ই আটঘাট বেঁধে আপনার নামা উচিত ছিল। এরপরে যদি কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট কিংবা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দেখতে চায়, তাহলে সেটা আপনারাই বিড়ম্বনায় পড়বেন। আমরা কেউ চাই না, কাঙ্ক্ষিত নয়, সেটা দরকার নেই। তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, ভারতের সংবিধান পারমিট করেছে, ব্যাস, that's it, আমার জানার দরকার নেই। গোটা পৃথিবীর মধ্যে এরকম প্রচুর লোকজন আছে, আমি পরে আসবো সময় পেলে। প্রচুর বিজ্ঞানী রয়েছে, রামানুজ গণিতজ্ঞ, কোনো স্কুলের ডিগ্রি ছিল না রামানুজের, অথচ পৃথিবী বিখ্যাত ভারতের গণিতজ্ঞ। এছাড়াও আপনি যদি বলেন যে স্টিভ জবস থেকে শুরু করে অ্যাপেলের কর্ণধর, কোনোদিন কলেজের গন্ডি মানে পার করতে পারেনি। বিল গেটস পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ছিলেন, একটা দীর্ঘ সময় 15-16 বছর তাকে কেউ হারাতে পারতো না, কলেজ ছেড়ে মাইক্রোসফট তৈরি করেছিলেন। আরে তার কোনো ব্যাচেলার ডিগ্রি, আপনার ব্যাচেলার ডিগ্রি রয়েছে, বিল গেটসের ব্যাচেলার ডিগ্রি নেই, তাতে কি হয়েছে? আপনি কি বিল গেটসের থেকে বড় হবেন নিজেকে? অদ্ভুত যুক্তি। যত তৃণমূল কংগ্রেসের লোকজন সে যত শিক্ষিত হয়ে এদের যুক্তি শুনলে মানে এত হাসি পায় কল্পনা করতে পারবেন না। যাই হোক, আমি আপনাদের সামনে বলবো দেখুন, এই একরকম ব্যক্তিগত আক্রমণ করতেন কেজরিওয়াল। জেল যাত্রার আগে তিনিও এরকম প্রচুর ব্যক্তিগত আক্রমণ করতেন। ভারতের মানুষকে প্রশ্ন করে বলতেন, ভারতের যিনি প্রধানমন্ত্রী তার শিক্ষাগত যোগ্যতার কতটা রয়েছে সেটা জানার প্রয়োজন রয়েছে কি নই, ভারতের প্রধানমন্ত্রীর কুর্সিতে কোনো অশিক্ষিত লোককে বসে থাকা উচিত কিনা, এই ধরনের নোংরা নোংরা প্রশ্ন করত এই কেজরিওয়াল, একই গ্রুপের লোক। কি বলতেন একটা ছোট্ট অংশ আমি আপনাদের সামনে শোনাবো। তবে আমি আজকের পর্বে দেখাবো নরেন্দ্র মোদীর ব্যাচেলার ডিগ্রি এবং MA degree, সেটা আমাদের হাতে রয়েছে, আমি দেখাবো, তার আগে শুনুন।
अगर कोई पढ़ा लिखा आदमी होता, कोई पढ़ा लिखा आदमी कभी नोटबंदी नहीं करता, कोई पढ़ा लिखा आदमी नोटबंदी नहीं करता। मैंने एक इंटरव्यू देखा था प्रधानमंत्री जी का। इंटरव्यू करने वाले ने से पूछा प्रधानमंत्री जी से, प्रधानमंत्री जी आप कितने पढ़े लिखे हो? बोले मैं गांव के स्कूल गया हूं, बस कॉलेज नहीं गया। उनका भाषण सुना, भाषण में वो कह रहे केवल गांव के कॉलेज नहीं गया। दोस्तों, मैं आज पूछना चाहता हूं आप लोगों से, भारत एक महान देश है। भारत का प्रधानमंत्री पढ़ा लिखा होना चाहिए कि नहीं होना चाहिए? क्या एक अनपढ़ आदमी भारत की अगुवाई कर सकता है? भारत को पढ़ा लिखा प्रधानमंत्री चाहिए कि नहीं चाहिए?
দেখলেন, এই হচ্ছে কুৎসিত ভাষায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে নিজে জেলে চলে গিয়েছেন। এবং বিশেষত ওই ধরনের মানুষের কথা চিন্তা করে ভারতের প্রধানমন্ত্রীকে একটা নতুন বিল আনতে হয়েছে যে জেলে গেলে ভাই জেল থেকে তুমি সরকার চালাতে পারো না, এইটুকু লজ্জাবোধ আনো, এটার জন্য বিল আনার প্রয়োজন হতো না যদি কেজরিওয়ালের মতো এইরকম মানে এত নিচ লেভেলের রাজনৈতিক নেতৃত্বরা না আসতো, তাহলে এই বিলটা আনতেই হতো না। এবং সব থেকে বড় কথা কি জানেন, এই যে বিলটা এসেছে না, যে 30 দিন থাকলেই প্রধানমন্ত্রীও জেলে চলে যেতে পারে, এখানে বিলের যখন খসড়া হচ্ছিল তখন প্রধানমন্ত্রীর নামটা খসড়াতে ছিল না, প্রধানমন্ত্রী নিজে বলেছেন না প্রধানমন্ত্রীর নামটাও ঢোকাতে হবে। এটাই হচ্ছে সততার প্রতীক। আপনার কি ডিগ্রি রয়েছে সেটা ম্যাটার করে না, অনেকের অনেক বড় ডিগ্রি আছে, আপনার তো ব্যাচেলার ডিগ্রি আছে, আপনি সমাজের জন্য কি উন্নতি করেছেন? সাগরিকা ঘোষ, আপনি সমাজের জন্য কি উন্নতি করতে পেরেছেন? কটা মানুষ আপনাকে রেসপেক্ট করে? মানে ভারতের উন্নতিতে আপনি সামিল হওয়ার জন্য ডেফিনেটলি আপনি মহিলা হিসাবে, ভারতের সিটিজেন হিসাবে আপনার উপর রেসপেক্ট রয়েছে, কিন্তু ভারতের উন্নতিতে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসের এমন কি কাজ করেছেন যে আপনার এই ব্যাচেলার ডিগ্রিটা ভারতের জন্য কাজে এসেছে? আমি এখানে আপনাদের সামনে শোনাবো যে অমিত শাহ কি বলেছেন, প্রধানমন্ত্রী নিজেই ঢুকিয়েছেন তার নিজের নামটা, শুনুন।
तीन चीजों से ये सारे आरोप खारिज हो जाते हैं। एक तो प्रधानमंत्री जी ने स्वयं अपने आप को इसमें डाला है। एक जमाने में कांग्रेस 39वां संविधान
प्रधानमंत्री ने डाला है, पहले नहीं थे क्या प्रधानमंत्री?
ना ना, पहले तो प्रोविजन ही नहीं था।
तो जब कानून ड्राफ्ट हो रहा था तो उन्होंने खुद डाला अपना नाम,
हाँ, खुद डाला है। पहले 39वां जो संशोधन था, इसमें इंदिरा जी उपराष्ट्रपति राष्ट्रपति के साथ साथ खुद को भी इनके खिलाफ कोई वैधता नहीं रहती है चुनावी मुकदमों का एक संविधान संशोधन लेकर आई थी। वो खैर कांग्रेस पार्टी और श्रीमती इंदिरा गांधी की नैतिकता का सवाल है। नरेंद्र मोदी जी अपने खिलाफ खुद संविधान संशोधन लेकर आए हैं कि प्रधानमंत्री भी जेल में जाएगा तो उसको इस्तीफा दे देना पड़ेगा।
पर इससे एक
শুনলেন? যতটুকু মনে করতে পারছি অমিত শাহ বললেন যে 39তম যখন সংবিধান সংশোধনী হয় তখন রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিদের সাথে প্রধানমন্ত্রীকেও যেন কোনো রকম বিড়ম্বনায় পড়তে না হয় তার জন্য ইন্দিরা গান্ধী বিল এনেছিলেন। নরেন্দ্র মোদী আজকে সেটাকে সব চেঞ্জ ফেঞ্জ করে বলেছেন না, আমিও যদি এক মাস জেলে থাকি আমার প্রধানমন্ত্রীদের চেয়ারে থাকার কোনো যোগ্যতা আমি থাকবো না, আমাকে সেই যোগ্যতা থেকে সরাতে হবে। আরে নিজে সৎ থাকবো এটা জেনেই এরকম লোক বিল আনতে পারে, তাই না? মুখ্যমন্ত্রীকে বলুন তো এই বিল রাজ্যে আনতে, তিনি তো এই বিল সাপোর্টই করছে না।
বুঝতে পারছেন? এই বিলকে যারা সমর্থন করে তারাই, এইটাই পরিষ্কার, এই বিলটা যারা সমর্থন করছে তারা করাপশনকে পছন্দ করে না, আর এই বিলটাকে যারা সমর্থন করছে তাদের করাপশনের ওপর এগ্রি রয়েছে, এটাই পরিষ্কার বলে দেয়। আমি ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একেবারে পর্বের শেষের দিকে আমি আপনাদের সামনে দেখাবো। দেখুন, বিজেপির তরফ থেকে এটা অমিত শাহ সর্বপ্রথম জনসমক্ষে এনেছিলেন, যখন নরেন্দ্র মোদীর কোয়ালিফিকেশন নিয়ে এত প্রশ্ন করতে শুরু করে দিয়েছিল এই কেজরিওয়ালরা, নোংরা রাজনীতির যারা করেছিলেন, যারা স্টিভ জবসের কথা হয়তো জানেন না, যারা হয়তো বিল গেটসের কথা জানেন না, কলেজের ডিগ্রি না থাকা সত্ত্বেও বিশ্বের এই জায়গায় তারা গেছেন, তারা নরেন্দ্র মোদীকে অপদস্থ করার জন্য তার কলেজের ডিগ্রিটা অত্যন্ত প্রয়োজনীয় হয়েছে। তিনি নাকি কলেজের গন্ডি পার হয়নি, স্কুলে শুনলেন কেজরিওয়ালের বক্তব্য, স্কুলের গন্ডি নাকি তিনি পেরোননি। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে নরেন্দ্র মোদীর এটা প্রথমে শেয়ার করেছিলেন অমিত শাহ, তারপরে বিজেপির তরফ থেকে শেয়ার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বড় করে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি। দেখুন আপনারা, bachelor degree, bachelor of arts, এবং তিনি দিল্লি ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি করেছিলেন, 1978 সালে পাশ করেছিলেন, 1979 সালে এই সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল দিল্লি ইউনিভার্সিটি থেকে, এটা তার প্রমাণ। এবং এরপরে আমি আপনাদের সামনে দেখাচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর MA degree দেখাচ্ছি। তিনি পলিটিক্যাল সায়েন্সে MA করেছিলেন গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে এবং 1983-তে তিনি MA পাশ করেছিলেন, 30শে মার্চ এই ডেট লেখা রয়েছে। এই সার্টিফিকেটটা আপনারা MA certificate দেখছেন। এবার আপনারা বলুন, আমি দেখিয়ে দিলাম। এবার এ নিয়ে প্রশ্ন করবে এটা ফেক, এটা এই নিয়ে মামলাও হয়েছে, এ নিয়ে মামলাও করেছে, যা ইচ্ছা যতটা যাওয়ার গেছে, কিন্তু টলাতে পারেনি। আমি যদি বলি যে ভারতের প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা নেই, দেখুন আমাকে যদি জিজ্ঞাসা করেন যে মনমোহন সিং এবং নরেন্দ্র মোদী শিক্ষাগত যোগ্যতার দিক থেকে ধারে ভারে মনমোহন সিং এর কাছে আসে না নরেন্দ্র মোদী। শিক্ষাগত অফিসিয়াল শিক্ষাগত মানে অফিসিয়াল মানে আমাদের তথাকথিত শিক্ষাগত যোগ্যতা নিয়ে মনমোহন সিং এর ধারে ভারে ঘেঁষতে পারবে না নরেন্দ্র মোদী। আচ্ছা, অত বড় শিক্ষিত মানুষকে নিয়ে ভারতের কি লাভ হলো বলুন তো? এতগুলো ঘোটালা ছাড়া আমরা কি পেয়েছিলাম? এতগুলো ঘোটালা ছাড়া, মনমোহন সিং এর আমলে এতগুলো ঘোটালা ছাড়া আমরা কি পেয়েছিলাম? ওই অত বড় অর্থনীতিবিদ আমাদের 14তম জায়গায় ছেড়ে গিয়েছিলেন, ভারতের অর্থনীতিকে 14তম জায়গায় ছেড়ে গিয়েছিলেন। ভারতের ইনফ্লেশন রেটটা সেই সময় যা ছিল এখন তার অর্ধেক। ভারতের প্রত্যেকটা ব্যবসা বাণিজ্যের ইম্পোর্ট এক্সপোর্ট রেশিও যা ছিল আজকে তার দ্রুত গতিতে অন্তত 50% তার উন্নতি হয়ে গিয়েছে। আজকে নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা ধারে ভারে না থাকলেও আজকে 4 নম্বর শক্তিশালী পৃথিবীর অর্থনীতির দেশে পৌঁছে গিয়েছে। গতকাল আমি বলেছিলাম চিরসত্য আনন্দবাজার পত্রিকা পর্যন্ত লিখতে বাধ্য হচ্ছে যে নরেন্দ্র মোদীর এই উন্নতির ফলে ভারতকে ভয় পাচ্ছে এখন আমেরিকা। আগে ভারত পাকিস্তানকে পর্যন্ত ভয় পেত, আর আজকে নরেন্দ্র মোদীর সুযোগ্য নেতৃত্বে ভারত আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে। আমেরিকা 50% আমাদের ওপর শুল্ক চাপিয়ে দিয়েছে। রাহুল গান্ধী বলেছেন নরেন্দ্র মোদী আত্মসমর্পণ করবেন। এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী বলেছে যে কোনো রকম আমরা বক্তব্য রাখবো না, কোনো যোগাযোগ করেনি ট্রাম্পের সঙ্গে। ট্রাম্প সেটা নিয়ে আবার বলেছে যে নরেন্দ্র মোদী আমার কাছে এখনো আসেনি যোগাযোগ করতে। এইটা হচ্ছে ভারতের সক্ষমতা। নরেন্দ্র মোদী বলেছেন যে নদীর পাড়ে বসে ওই শান্ত নদীতে ঢিল ছুড়ে এনজয় করার লোক আমি নই। খরস্রোতা নদীর বাঁক ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা, মানে সেই রকম রাজনীতি করার লোক হচ্ছি আমি। বলার ধক আছে? অন্য রাজনৈতিক নেতাদের চুরি করতে, চুরি দুর্নীতি করতে ব্যস্ত। দেখলেন তো জীবন কৃষ্ণ সাহা একবার ওই মোবাইল টোপকে নদীতে ফেলেছিলেন, কালকে আবার নর্দমায় ফেলেছেন। এরা হচ্ছে শাসক দলের একেবারে সুন্দর প্রস্ফুটিত ফুল, এরা সুসজ্জিত হয়ে রয়ে এসেছে। আর এদেরকে সাপোর্টের জন্য এদেরকে নাকি ওই জেলে যাক, যেখানে যাক, তা সত্ত্বেও মন্ত্রিত্ব এদের থাকবে, এদের কিছু মানে ফিরিয়ে দেওয়া হবে না, মানে কিছু কেড়ে নেওয়া হবে না। আমার তো মনে হয় মন্ত্রিত্ব ছেড়ে দিন, বিধায়ক পদও বাতিল করে দিতে হবে, বিধায়ক সাংসদ পদ সব বাতিল করে দিতে হবে। চোর এদের, যারা চোর তাদের আবার কিসের কোন কোন অধিকার দেওয়া হবে? এই জায়গাটায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ পরিবর্তনটা প্রয়োজন এবং সেই পরিবর্তনের জন্য SIR প্রক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার সম্ভবত এই সেপ্টেম্বরে কিন্তু SIR প্রক্রিয়া মধ্যেখানে চালু হওয়ার এখনো পর্যন্ত, মানে যদি ঘর গুছিয়ে উঠতে পারে তাহলে সেপ্টেম্বরের মধ্যে কিংবা শেষের দিকে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে এবং তারপরে আসল পশ্চিমবঙ্গের রাজনীতির খেলা দেখতে পাবেন। আপনাদের মন্তব্য লিখে জানাবেন যে কোনো প্রসঙ্গে, তবে কোনো রাজনৈতিকবিদকে অসম্মান করবেন না, মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে। চেয়ারের সম্মান রয়েছে, ব্যক্তিগতভাবে নিশ্চিতভাবে তারা সমালোচনার যোগ্য, কিন্তু তা সত্ত্বেও তারা যতটা নোংরা লেভেলে নামতে পারে, আমরা সেই নোংরা লেভেলে আমাদের তো নামা উচিত নয়। পাকে হাত দেওয়া উচিত না, নিজের হাত নোংরা, সেটা মাথায় রাখবেন। এখনকার মতো এখানে।